গার্মেন্টস শিল্প বাংলাদেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হিসাবে কাজ করে। দেশের মোট আয়ের সিংহভাগ আসে এই খাত থেকে। গার্মেন্টস ফ্যাক্টরিতে লাইন সুপারভাইজার আর লাইন মেকানিকের মধ্যে প্রায়ই ঝগড়া হয়। কিন্তু আপনি কি জানেন এই ঝগড়াগুলোর আসল কারণ কি? গার্মেন্টস সেক্টরে প্রোডাকশন প্রক্রিয়া সফলভাবে চালাতে সুপারভাইজার এবং মেকানিকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বাস্তবতায় আমরা প্রায়ই তাদের মধ্যে মতবিরোধ, এমনকি ঝগড়ার সৃষ্টি হয়। এই ঝগড়াগুলো কেবল পরিবেশকে খারাপ করে না, প্রোডাকশনেও নেতিবাচক প্রভাব ফেলে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কেন এই ঝগড়া হয়, এর মূল কারণ কি এবং কিভাবে এগুলো এড়ানো সম্ভব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর একটি লাইক করতে ভুলবেন না। গার্মেন্টসে লাইন সুপারভাইজার এবং লাইন মেকানিকের মধ্যে ঝগড়ার কারণগুলো হল: এক, কাজের দায়িত্ব নিয়ে অস্পষ্টতা। সুপারভাইজার এবং মেকানিকের দায়িত্ব ও কাজের সীমানা যদি স্পষ্ট না হয় তাহলে দায়িত্বের ক্ষেত্রে দ্বন্দ্ব দেখা দিতে পারে। দুই, কোথায় দোষ সেটি নিয়ে মতবিরোধ। উৎপাদনে কোনো সমস্যা হলে সুপারভাইজার সেটি মেকানিকের ত্রুটি হিসেবে দেখান, আর মেকানিক তা মেশিন মেরামতের সময় বা অপারেটরের ভুল বলে দাবি করতে পারেন। তিন, সময়সীমা নিয়ে চাপ। মেকানিকদের দ্রুত মেশিন মেরামত করতে বলা হয় এবং সুপারভাইজারদের সময়মতো প্রোডাকশন নিশ্চিত করতে হয়। এই সময়ের চাপ থেকে ঝগড়ার সৃষ্টি হতে পারে। চার, উৎপাদন লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থতা। যদি নির্ধারিত সময়ে টার্গেট পূরণ না হয় তাহলে সুপারভাইজার মেকানিকের উপর দায় চাপিয়ে দেয়, এজন্য ঝগড়া সৃষ্টি হতে পারে। পাঁচ, যোগাযোগের ঘাটতি। সমস্যা বা প্রয়োজন সম্পর্কে সঠিকভাবে একে অপরকে না জানালে ভুল বোঝাবুঝি হতে পারে, এর ক্ষেত্রেও ঝগড়া সৃষ্টি হতে পারে। ছয়, সম্পর্কের টানাপোড়েন। কর্মক্ষেত্রে ব্যক্তিগত মতানৈক্য, অহংকার বা পারস্পরিক শ্রদ্ধার অভাব থাকলেও ঝগড়ার সৃষ্টি হতে পারে। সাত, প্রযুক্তিগত জ্ঞানের ব্যবধান। লাইন সুপারভাইজার মেশিনের টেকনিক্যাল বিষয়গুলো সম্পূর্ণভাবে না বুঝলে মেকানিকের কাজে হস্তক্ষেপ করতে পারেন, যা দ্বন্দ্ব সৃষ্টি করে।
আট, প্রাথমিকতার পার্থক্য। সুপারভাইজার উৎপাদনের পরিমাণ এবং সময়সীমার দিকে বেশি মনোযোগী হন, যেখানে মেকানিক মেশিনের সঠিক অবস্থা এবং দীর্ঘমেয়াদী কার্যকারিতা নিশ্চিত করতে চান। এই ভিন্ন প্রাথমিকতা দ্বন্দ্বের সৃষ্টি করতে পারে। নয়, মান নিয়ন্ত্রণ, কিউসি সংক্রান্ত চাপ। প্রোডাকশনে গুণগত মান নিশ্চিত করতে না পারলে কিউসি বিভাগ সুপারভাইজারকে দায়ী করে। সুপারভাইজার তখন মেকানিকের উপর চাপ সৃষ্টি করে থাকেন, যা ঝগড়ার কারণ হয়ে দাঁড়ায়। দশ, পুনরায় কাজ, রিওয়ার্ক সংক্রান্ত সমস্যা। মেশিনের সমস্যার কারণে যদি পুনরায় মেশিন মেরামতের কাজ করতে হয়, তবে সময় নষ্ট হয় এবং সুপারভাইজার মেকানিকের উপর অভিযোগ আনেন। এতে ঝগড়ার সৃষ্টি হতে পারে। এগারো, পরিকল্পনার অভাব। কাজের সঠিক পরিকল্পনা না থাকলে এবং হঠাৎ পরিবর্তন আসলে মেকানিকের ওপর অতিরিক্ত চাপ পড়ে, যা উত্তেজনার সৃষ্টি করতে পারে। বারো, টিমওয়ার্কের অভাব। সুপারভাইজার এবং মেকানিকের মধ্যে টিমওয়ার্কের অভাব থাকলে উভয়ে পরস্পরের সমস্যা বুঝতে ব্যর্থ হন এবং একে অপরকে দোষারোপ করেন। তেরো, অপ্রতুল রিসোর্স। প্রয়োজনীয় যন্ত্রাংশ, টুলস বা মেশিনে ত্রুটি থাকলে উভয়ের মধ্যে কাজ করার পরিবেশ জটিল হতে পারে। চোদ্দ, পেশাগত দক্ষতায় প্রশ্ন। সুপারভাইজার বা মেকানিক একজন আরেকজনের দক্ষতাকে অবমূল্যায়ন করলে সম্পর্ক খারাপ হতে পারে, আর এর থেকে ঝগড়ার সৃষ্টি হয়। পনেরো, অপ্রতুল যন্ত্রাংশের যোগান। মেকানিকরা যদি প্রয়োজনীয় যন্ত্রাংশ সময় মতো না পান, তবে কাজ বিলম্বিত হয় এবং সুপারভাইজার এতে বিরক্ত হতে পারে। এর থেকে ঝগড়া সৃষ্টি হতে পারে। লাইন সুপারভাইজার এবং লাইন মেকানিকের মধ্যে ঝগড়াগুলো এড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সঠিক যোগাযোগ, সম্মিলিত টিমওয়ার্ক এবং সমস্যার মূল কারণ বুঝে তা সমাধান করা। একসঙ্গে কাজ করলেই গার্মেন্টস ফ্যাক্টরিতে শান্তিপূর্ণ পরিবেশ ও উন্নত উৎপাদন নিশ্চিত করা সম্ভব। আমার এই আলোচনা যদি আপনাকে চিন্তা করার নতুন দৃষ্টিভঙ্গি দেয়, তাহলে সেটাই হবে আমার কাজের সার্থকতা। আসুন আমরা একসঙ্গে কাজ করে কর্মক্ষেত্রকে আরও উন্নত এবং সুন্দর করি।
আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে এক ধাপ এগিয়ে যেতে নেক্সট স্টেপ মোটিভেশন চ্যানেলের সাথে থাকুন। নতুন নতুন motivational video পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন।
Please subscribe Next Step Motivation YouTube channel.
চলুন একসাথে তৈরি করি সফলতার একটি নতুন অধ্যায়।